বাবাজি একটা কথা কইবার চাইছিলাম।
জি আম্মাজান বলেন।
কইছি কি, পোলাটা তো লেখাপড়া ভালোই আই গেছে, তো ওর একটা ভালো একটা কলেজে ভর্তি করে দাও।
হ্যাঁ, কিন্তু ভালো কলেজে ভর্তি হতে গেলে যে অনেক টাকা পয়সা লাগবে।
সমস্যা কই? তোমার কি টাকা পয়সা কোনো দিক দিয়ে কম আছে নাকি? আমার ভাই ভালো একটা কলেজে ভর্তি হবো, পড়াশোনা করব, নাম কামাইবো, এটা কি তোমার সহ্য হয় না?
হ্যাঁ দুলা ভাই, আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল আমি শহরে একটা বড় একটা কলেজে পড়বো, আমার ভালো একটা ডিগ্রি হইব, পরে সেই সার্টিফিকেট নিয়ে আমি একটা ভালো চাকরি নেব। দুলা ভাই আপনি না কইলেন না, আমার ভর্তি করার ব্যবস্থাটা করে দেন।
কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও।
আচ্ছা ঠিক আছে, সবাই যেহেতু বলছে আমি ওকে ভালো একটা কলেজে ভর্তি করে দেব।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হইলাম।
আমিও।
দুলা ভাই আর একটা কথা কইতাম, আসলেই বুঝতে তো পারতেছেন কলেজে যাবো নতুন নতুন কিছু নতুন নতুন জামা কাপড়ের দরকার আছে। আর আমার আরেকটা জিনিসের আবদার আছে, সেটা হইতেছে আমার একটা বাইক লাগবে। বুঝতেই তো পারতেছেন শহরের কলেজ যদি হাইটা যায় তাহলে কি আপনার মান সম্মানটা থাকবো? আমি আপনার শালা বলে একটা কথা,
স্বাভাবিক স্বাভাবিক। আমার ভাই হাইটা হাইটা কলেজে যাব, দেখতেও খারাপ লাগে। তোমার শালা বইলা কথা, তোমার একটা মান সম্মানের বিষয় আছে না? কোন বাইকটা কিনবি, লেটেস্ট কোন মডেলটা আছে, এটা তোর দুলাভাইরে ক ক।
ওই যে R15 version 3টা
ওইটা ওইটা
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু চেয়েছো আমি তোমাকে বাইক কিনে দেবো, কিন্তু এই মাসে না, আগামী মাসে বেতন পাওয়ার পর।
সমস্যা নাই, এক মাস পরেই দিও, তাও দিও। শুভ, তোর দুলাভাই তো রাজি হয়েছে, যা নতুন কলেজে ভর্তি হবি, এই খুশিতে তোর বেবাক বন্ধু গো মিষ্টি কিনা খাওয়া যা।
মিষ্টি আনো, টাকা তো নাই আমার কাছে।
বোকা, টাকার চিন্তা করতেছে। ড্রয়ারে সকালবেলা তোর দুলাভাই টাকা রাখছে, ওইখান দিয়ে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি যেতেছি।
যা।
আর না।
দেখছ তোর ভাই কি খুশি হয়েছে। মা চল আমরা রান্না বান্না করি। ওই যে ফ্রিজে দেশি মুরগি আছে না আর গরুর মাংস আছে না, এইগুলো আমি নিজে হাতে রান্না করে জামাই বাবাজিরে খাওয়ামো। বাবাজি বিশ্বাস করো, তোমার শুধু আমি মেয়ের জামাই হিসেবে মনে করি না, আমি মনে করি আমার একটা না পোলা, দুই দুইটা পোলা। চল মা।
চলো।
ভাইজান, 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 ভাবি, ভাবি
কি ব্যাপার, তুমি হঠাৎ করে আমাকে বাড়িতে কি মনে কইরা?
আইলাম একটু দরকারে। আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। তো কি দরকার শুনি?
ভাইজান কই?
আছে। সূর্য, সূর্য,
কি হলো?
কিরে
ভাইজান।
তুই হঠাৎ করে কোনো কিছু না জানাইয়া?
হ ভাইজান, তুমি কেমন আছো?
আছি, ভালো আছি মোটামুটি।
ওমা, বাড়িতে দেখি মেহমান আইছে। তা জিয়ারি কেমন আছো? কখন আইলা?
আমি ভালো আছি মাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি। অথই শ্বশুর বাড়ি থেকে লোক আইছে, যা গরু যাব কর, খাসি যাব কর, ওই যে দেশি মুরগিগুলো আছে না, এইগুলা খাওয়া বাড়ি কিরা।
আরে মা তুমি থামো তো, আগে বিষয়টা তো আমার বুঝতে হইব যে হুট করে ও আমাদের বাড়িতে কেন আইলো। এই কি হইছে, কি দরকার আইছো? আসার আগে তো একটা কল পর্যন্ত দাও নাই যে ভাবি তোমাকে বাড়িতে আসতেছি। কাহিনীটা কি কও তো, মতলব কি?
ওমা গো, দেখছ তোর নন্দের মনে কি দয়া মায়া, তোরে দেখতে আইছে। দেখো দেখো, মন ভইরা দেখো আমার মায়াডারে, কতদিন ধরে দেখো না আমার মায়াডারে। আহারে দেখো দেখো,
তোমাদের দিয়ে আবার বিশ্বাস নাই, কখন কোন মতলবে কই ঘোরাঘুরি করো এইটার গ্যারান্টি আমি দিবার পারবো না। যাই হোক, যদি কোনো মতলব নিয়ে নাই আসো তাহলে আমার কোনো সমস্যা নাই, একদিন দুই দিন থাকো তারপরে চলে যাও। কিন্তু খবরদার, যদি কোনো মতলব নিয়ে আসার চেষ্টা করছো না তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হইব না।
হ ভাবি, আমি আব্বারে আওয়ানোর সময় কই আইছি আমি দু একদিন এ জায়গায় থাকুম, তারপরে বাড়ি যাবো।
দুই একদিন কেন থাকবা, তোমার যতদিন মন চায় ততদিন থাকো, কারণ ওই জায়গার মধ্যে কি খাও, কেমনে চলো, কি করো আমরা তো আর জানি না। তো এই জায়গার মধ্যে আইছো খাইবার লিগে, খাইয়ে দিয়ে তারপরে যাইও নি।
দেখ, তুই যদি হুটহাট করে না আইসা আমারে ফোন দিয়ে আইতি তাহলে বিষয়টা ভালো ছিল, কিন্তু এই হুট করে আইসা বিষয়টা ভালো হইলো না, কামটা ভালো করস নাই।
ভাইজান, আমার আসলে ভুল হয়ে গেছে, আহনের আগে তোমাকে জানানো দরকার আছিল।
আরে না, ভুল আর কি হইব, তো জানাই নাই ভালো করছো, আর জানে আইলে আর একটু ভালো হইতো। আমরা তোর বাড়িতে সবসময় থাকি না, যদি অন্য কোনো জায়গায় চলে যেতাম ঘরের মধ্যে তালা মারা থাকতো, চলে যাইতে। জামাই বাবাজি, তুমি যেভাবে কথাগুলা কইতেছ, তোমার মনে তো মনে হইতেছে যে আমার ভাই মনে হয় আমার অপমান করতেছে। মাগো, তোমার ভাইয়ের কথা কিছু মনে করো না, তোমার ভাই কিন্তু তোমার অপমান করতেছে না, বুঝছো? তোমার কিন্তু খুব ভালো কথা কইতেছে, খুব জ্ঞানের কথা কইতেছে, কোনো সমস্যা নাই।
যাই হোক, যেহেতু চলেই আসছো দুই একদিন থাকো তারপরে চলে যাইও। ওই যে ওই পাশের রুমের দেখবা যে একটা স্টোর রুম আছে, ওইখানে গিয়ে ঘুমাও যাও।
আচ্ছা যা যা, তুই ভিতরে যা।
আচ্ছা ভাইজান।
মারে আমিও যাই, কোনো কিছু যদি নড়চড় হয় দেখে টেকে রাখি।
শোনো, তোমার বোনের মতলব কিন্তু আমার একদম ভাল লাগতেছে না। হুট করে কিছু না জানে আমাদের বাড়িতে আইছে মানে নিশ্চয়ই নিশ্চয়ই দুই দিন পরে কইবো ভাইজান আমার টাকা লাগবো, বাবা অসুস্থ, বাবার এই হইছে সেই হইছে, খালি যত সব তাল বাহানা। একটা টাকা যদি পকেট থেকে বের করছো না তাহলে তোমার একদিন আর আমার যে কয়দিন লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো টাকা পয়সা দিব না।
চলো।
কিরে, তুই এতদিন পরে এই বাড়িতে কি লেগাইছস?
ভাইজান, আব্বা খুব অসুস্থ, কয়েকদিন ধরে বিছানায় পড়ে রয়েছে, আব্বার চিকিৎসা করানো দরকার, এজন্য তোমার কাছে কিছু টাকার জন্য আইছি।
তোরে যখন আমি দেখছি তখনই আমার সন্দেহ হয়েছে যে এই বাড়িতে তুই কোনো মতলব নিয়ে ঢুকছস। এই তোর কি মনে হয় আমার কাছে কি কারি কারি টাকা আছে? হ্যাঁ, আমি টাকা নিয়ে বসে আছি? কিছু হইলে টাকা টাকা টাকা।
ভাইজান কি বলো তুমি, তোমার কাছে টাকা নাই? তুমি এত বড় বেতনের চাকরি করো আর তুমি বলতেছো তোমার কাছে টাকা নাই। তুমি যদি আমার টাকা না দাও তাহলে আব্বার চিকিৎসা করবো কি দিয়া?
শোন, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আর আমি কোনো টাকা পয়সা দিতে পারব না। বাবা অসুস্থ, চিকিৎসা কর, আর না করতে পারলে পরে থাক। বাবার বয়স হয়েছে, অসুস্থ হইতেই পারে, তাই বলে উঠে পড়ে লাগতে হইবো? আর আমাকে চাইতে হইবো টাকার লেগা? কি আমি টাকার গাছ লাগাইছি জাকি দিলেই পড়বো?
ভাইজান তোমার মুখের এই কথাগুলো শুনে না আমি অবাক হয়ে যেতেছি। আজকে তোমার নিজের বাবা অসুস্থ, তার চিকিৎসার জন্য তুমি টাকা দিতে পারবে না, নিজের পরিবারের পাশে তুমি দাঁড়াতে পারবে না। কত ভাইজান, যে বাবা তোমার জন্ম দিয়া বড় করছে, লালন পালন করছে, পড়ালেখা শিখেছে, আজকে তুমি কত বড় বেতনের চাকরি করো, সে অসুস্থ, তার চিকিৎসার জন্য তুমি টাকা দিতে পারবে না। এ টাকাতে তুমি কি করবা ভাইজান? তুমি এরকম করো না, মনটা একটু নরম করো, একটু দয়া করো ভাইজান। তুমি যদি আমাকে এই বিপদে পাশে না থাকো, আমাকে পাশে আর কি আছে কও?
দেখ, তোকে আমি হারে হারে চিনি, তোরা যে কেমন আমার কাছ থেকে টাকা খসানোর জন্য কত ফোন দিয়ে আসতে পারোস এটা আমার জানা আছে। কোনো বাহানা না কইরা চুপচাপ এবার থেকে কালকে সকালে চলে যাবি। আমি চাই না কোনো ঝামেলা কর, আর তোর এই কথা নিয়ে সংসারে কোনো ঝামেলা হোক। আমার সাফ সাফ কথা, আজকের পর থেকে এই বাড়িতে টাকা পয়সা জন্য তুই আসবি না। সকাল হলে এই বাড়ি থেকে চলে যাবি।
ভাইজান এরকম করো না।
কি এত অনুরোধ করার তো কোনো দরকার নাই, যেহেতু ও তোমারে বললোই যে কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে পারবো না, এত অনুরোধ করার কি দরকার আছে? নাটক করো তাই না?
ভাইজান তুমি এত কঠিন হইও না, এত করে বলার পরে তোমার মনটা নরম হয় না, তুমি একটু বলতেছো না, একটু দয়া করো।
আমার আব্বাটা অসুস্থ, তার একটু চিকিৎসা করো ভাইজান। আমার আব্বা বাঁচবো না এরকম করে পড়ে থাকলে।
অনেক দায়িত্ব পালন করছে, এখন তোমার নিজের ভাইয়েরই তো ঠিকঠাক মতো চলে না। একটা সংসার চালাইতে যে কতটা কষ্ট সেটা আমি খুব ভালো জানি। যে কয়েক টাকা বেতন পাই এই টাকা না আমরা কোনো সেভিংস করতে পারতাছি, সব টাকা তোমাদের পিছনে দেওয়া লাগবে, এটার কোনো মানে আছে? শোনো, পরিষ্কার করে কয়ে দিতেছি, আজকের পর থেকে তুমি তোমার ভাইয়ের কাছে একটা টাকাও চাবা না। আর যদি একটা টাকা চাওয়ার চেষ্টাও করো না, তাহলে এর ফল কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
ভাবি তুমি তো অনেক কথা কইতেছো, আজকে বাবা অসুস্থ, আমার ভাইজান কি ছেলে হিসেবে বাবার দায়িত্ব পালন করবো না? বাবার চিকিৎসা করানো কি ভাইজানের দায়িত্ব না? তুমি কও ভাবি।
সূর্য, দেখছো তোমার বোনের কত বড় সাহস? ও যদি তোমার বোন না হইতো না, এখন কিন্তু সত্যি সত্যি হাত উঠে যেত আমার। কত বড় সাহস, ও আমার মা আমার ভাই এরা খাইতাছে, এগুলার খোটা দিতাছে। এই আমার মা ভাই সারা জীবন এই বাড়িতে থাকবো, তাতে তোমার কি? হ্যাঁ, কয় টাকা দেই মানে? তোমাকে পিছনে অনেক টাকা খরচ করা হয়েছে, আর এক টাকাও খরচ করা হবো না, এটা আমার পরিষ্কার কথা। আমি আর কোনো কথা বাড়াইতে চাইতেছি না, যাও ঘরে যাও, কালকে সকাল হইতে না হইতে এই বাড়ি ছেড়ে চলে যাবা, যাও।
ভাবি টাকার হিসাব করো না, কত টাকা আমাকে পিছনে দিছো তোমরা, কত টাকা দিছো? সব টাকা তো তোমাকে সংসারে যায়, তোমার মা ভাই সবার পিছনে যায়। তোমরা কি মনে করো আমরা কিছু জানি না? সব কিছুই জানি, সব কিছু তোমাকে চলে, খালি আমাকে বেলায় তোমাকে যত সমস্যা, তাই না?
কি মিলছে আমার কথা? আমি কইছিলাম না তোমার বোন এই জায়গায় আইছে একটা ফোন দি নিয়ে।
আমি তো বকে দিলাম, তুমি দেখলাই তো। আর কত বড় সাহস, ও কিনা তোমার ভাই তোমার মা নিয়ে কথা বলে।
এই চুপ করো, ঢং করো না, আমি তোমার সাফ সাফ করে কয়ে দিতাছি, একটা টাকাও যদি তুমি এদিক সেদিক করো, ওদের দেওয়ার চেষ্টা করো না, এর ফল কিন্তু খুব খারাপ হবো।
তুমি তো ভালো করে জানো আমি তোমার অর্ডার ছাড়া কিচ্ছু করি না, তুমি যেমনি কও আমি এমনি চলতেছি।
ঠিক আছে, ঘরে চলো, মা তোমার সাথে কথা কব।
কতক্ষণ আগে খবর পাঠাইছি তাড়াতাড়ি আমার ঘরে আইবার লিগে, ওরা বাইরে কি করতেছে আমি তো কিছুই বুঝি না। হ্যাঁ না, আমার মায়েরারও বুঝাইতে পারি না, জামাইটার। কি রে, এই তো গাহার সময় হইলো, এতক্ষণ লাগে তোকে কথা কইতে, কি কইলি?
মা হয়েছে কি জানো, ওর বোন আসলে আমাকে বাড়িতে আইছে টাকার জন্য, ওর কাছে টাকা চাইতেছে।
হায় হায়, এটা কেমন কথা? আমি তো ভাবলাম জিয়ারি মনে হয় বেরি বের লেগাইছে, আরে এখন টাল লেগাইছে। না না না, এই জিনিসটা কিন্তু খুবই খারাপ অভ্যাস, হুট হাট যে টাকার লিগা আহে এইটা তো খারাপ। কই কি জামাই বাবাজি, এই যে তোমার বোনে টাকার লিগা আইলো, তুমি যদি দুই হাত পাইতে দিয়া দাও টাকাগুলা, তাহলে কিন্তু আবার আইবো এই লুবে। তাই কইতেছি কি, টাকা পয়সা কিন্তু ভুলেও দিবে না, আইসে বেড়াইবো, খাইবো দাইবো চলে যাইবো। আজকে যেমন তোমরা দুইজন হইছো, দুই দিন পরে তোমাকে তিনজন হইব। সংসার করতেছো তোমরা, টাকা পয়সা আয় করতে হইব না, জমাইতে হইব না। এইভাবে যদি টাকা পয়সা দাও সব কিছু শেষ হয়ে যাইব। তাই তোমার ভালোর জন্যই কইতেছি, একটা টাকাও কিন্তু দিবা না তোমার বইনেরে।
আম্মা জান, আসলে আমার বোন বলতেছে আমার বাবা খুব অসুস্থ, বাবার চিকিৎসার জন্য টাকা লাগবে।
আহা, বাবার চিকিৎসার লিগে কি দরকার আছে কও দেখি? তোমার বাপের বয়স হয়ে গেছে, দুই দিন পরে যাবে এমনি মইরা, তার পিছে যদি টাকাগুলা খরচ করো এই যে চিকিৎসার কথা কইয়া কইয়া, কোনো লাভ হইব না, মরতে তো হইবই। কি দরকার আছে এটা অবশ্য নষ্ট কইরা? তাই কইতেছি কি, চিকিৎসা করার দরকার নাই, মইরা যাই এমনি যাইবনি, টাকাগুলা তো বাইসা থাকবো নাকি? টাকাগুলা তো তোমার কাছেই থাকবো, জমানে থাকবো।
হবা, এই কথাটাই আমি ওর অনেকক্ষণ যাবত বুঝাইতেছিলাম, কিন্তু না, এক কান দিয়ে ঢুকায় আর এক কান দিয়ে বের করে দেয় কথা। আমি আর কত করে বুঝামু যে আমাদেরও একটা সংসার আছে, একটু একটু করে টাকা জমাইতে হবো। এখন আমরা দুইজন আছি, তারপরে তো তিনজন হবো আমরা, তাই না? এই জিনিসটা আমি বুঝাইতেই পারি না, খালি কেমনে টাকা খরচ করবো ওই চিন্তায় থাকে।
জামাই বাবা যে না হয় বুঝে না, একটু বয়স কম, বুদ্ধি কম, সবকিছুই কম, কিন্তু তোর তোর তো বুদ্ধি আছে নাকি? তোরে তো আমি সবকিছু শিখাইছি, তুই যে এই জিনিসগুলো কেমনে তোর জামাইরে বুঝাস না, আমি এই জিনিসটাই ভাইবে পাই না। তুই তো তোর জামাইরে বুঝাইতে পারতি নাকি? যাই হোক, যা বুঝানোর আমি বুঝাইছি, যা কর আমি কইছি, তোর নন্দেরে কইয়ে দিবি কালকে সকালে যেন চলে যায়।
মা, এই কথাটাই আমি ওরে বুঝাইতেছিলাম, ওর একটু ভালো করে বুঝাই দাও যেন কালকে সকালের মধ্যে ওর বোন এই বাড়ি থেকে চলে যায়।
ভাবি, সকালে না, আমি ওখানে চলে যাই।
হ্যাঁ, ভালো কথা কইছে, সকালে যাওয়ার দরকার কি? তাছাড়া গাড়ি তো সারা রীতি চলে, তুমি বরং এখনই চলে যাও।
হ মা, ওই আপনি ঠিকই কইছেন, সারা রাত্রি গাড়ি পাওয়া যায়, আমি ওখানে চলে যাবো। ভাইয়ের কাছে না অনেক বড় আশা নিয়ে আইছিলাম, ভাবছিলাম আমার আব্বা অসুস্থ, মৃত্যু পথে যাচ্ছি, ভাই কিছু টাকা দিলে বাবার চিকিৎসা করাইতাম, কিন্তু এত হাসি খুশি ভাবে যে আমি এই বাড়ি থেকে চলে যাবো, আমি কোনো সময় কল্পনাও করি নাই যে আমার ভাই এতটা পাল্টে গেছে, এত নিষ্ঠুর হয়ে গেছে। ভাই তোমার একটা কথা কই, সব কিছুই থাকবো, টাকা পয়সাও থাকবো, আরো অনেক বড় লোক হইবা, কিন্তু তোমার বাপ থাকবো না। বাবা বলে যে শব্দটা না, সেটা আর থাকবো না। আব্বা কই আর কেউ ডাক পারো পারবা না।
আচ্ছা, তোমার মতলবটা কি কও তো? তুমি কি কোনো কারণে তোমার ভাইয়ের ইমোশনাল ব্ল্যাকমেল করতেছো?
না ভাবি, আমি কোনো ইমোশনাল ব্ল্যাকমেল করতেছি না, আমি আমার ভাইরে শুধু বোঝানোর চেষ্টা করতেছি যে বাবা কি জিনিস। এখন তো বাবা আছে, তাই বাবার মর্মটা বোঝে না। যেদিন দুনিয়া থেকে চলে যাব সেদিন ঠিকই আফসোস করব, কিন্তু কোনো লাভ হইব না, সেদিন আর বাবারে খুঁজেও পাইব না। ভাইজান, আমার আব্বা মরে গেলেও তুমি মরার খবরটাও পাবা না, কোনোদিন দেখবারও যাইব না।
আরে এটা মুখের কথা, এগুলো মনের কথা কয় না।
বাদ দাও তো মা। সূর্য কি হয়েছে, খাম্বার মতো দাঁড়ায় আছো কেন? ঘরে চলো।
হ্যাঁ যাও, রাত মেলা হইছে, যাও।
আমার কিছু কথা আছে।
কি কথা বাজান?
আপনার সাথে না, আপনার মেয়ের সাথে। আপনি ঘরে যান।
বলো।
শোনো, আমার বোন যা বলছে না সব ঠিক কথাই বলছে। আসলে অনেক চেষ্টা করছি যে আমাদের সংসারটা আমি টিকায় রাখি, এখন দেখছি না, দিন দিন যত লাই দিচ্ছি তোমাদের লাই বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, চাহিদা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আমার পক্ষে আর সম্ভব না।
কি কইতে চাইতেছো তুমি?
কি বলতে চাই বোঝো না? বোঝো না তুমি? দিন নাই রাত নাই, এক এক সময় এক এক চাহিদা। আমি কি, আমি তোমার ভাই আর তোমার মাকে পালার জন্য এ বাড়িতে আসছি? হ্যাঁ, আমার বাবা অসুস্থ, আমার বাবা ধুকে ধুকে মরতেছে, আমার বোন আমার চোখের সামনে কান্না করে বেরিয়ে গেল। আমি শুধু দু চোখ দিয়ে তাকিয়ে থাকলাম, কিচ্ছু বলতে পারলাম না, কারণ এখানে সম্পূর্ণ মাতবরি করে তোমার মা। তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি যে আমার সংসার করতে হয়, আমার সাথে থাকতে হয়, আমার বাড়ি চলে এসো, আমি যাচ্ছি।
কিরে মা, তোর মন খারাপ কে?
আব্বা, আমি বাড়িতে যাই অনেক বড় ভুলই করে ফেলাইছি। আমার না যাওয়াটাই ভালো ছিল। তুমি ঠিকই কইছিলা, তোমার কথা না শুনলেও আমি গেলাম। আব্বা, আমি তো ভাবছিলাম তোমার কথা শুনলে আকুতি মিনতি করলে বাজান অন্তত তোমার ওষুধে লেগে কিছু টাকা দিব, টাকা পয়সা তো দিলই না, উল্টা আমার অপমান করে বাইর করে দিল। বাজানের কাছে তার শ্বশুর বাড়ি আর বউ ছাড়া কোনো কিছুই নাই ভাইজান। ভাইজান সব অন্যরকম হয়ে গেছে, এত এত পাল্টে গেছে আমি ভাবতেও পারি নাই।
আমি তো তোরে আগেই কইছিলাম তুই ওর কাছে যাইস না, ও তো টাকা দিবই না, উল্টা তোরে অপমান করবো। আমার কথা না হইল তবু তুই গেলি।
হ আব্বা, তুমি ঠিকই কইছিলা, কিন্তু আমিও তো বুঝতে পারি নাই ভাইজান যে এতটাই পরিবর্তন হয়ে গেছে। ভাইজান কত ভালোবাসতো, কত আদর করতো, তোমার কত খোঁজ খবর রাখতো, আর এখন তুমি অসুস্থ, তোমার শরীরটা কত খারাপ, এটা শুনেও ভাইজান একটা টাকা তো দিলই না, বউর কথার বাইরেও গেল না। আমি আসলে যাই ভুলই করছি।
ভাইজান যে এতটা পাল্টে যাবে আমি কোনোদিন কল্পনাও করি নাই।
মারে, আমার নিয়ে তুই আর কোনো চিন্তা করিস না। আমার কপালে যদি মরণ থাকে তাইলে মরে যাবো, আর যদি আল্লাহ আমার হায়াত দেয় তাহলে দেখবি আমার কিচ্ছু হইব না, আমি বাইসা যাবো। তুই আর আমার এটা ভাবিস না মা।
আব্বা তুমি এসব কথা মুখে আনবা না। তুমি কেন মরবা, কেন মরবা তুমি? আমি তোমার মাইয়া আছি না? আমার জীবন দিয়ে হইলো প্রয়োজনে আমার কিডনি বেঁচে হলো আমি তোমার চিকিৎসা করাবো, তাও আমার বাবার কিছু হোক এটা আমি কোনোদিনও মানে নেব না আব্বা।
আরে তুই আমার মায়া হইয়া ছেলের মতো দায়িত্ব পালন করতেছস, তুই আমার নিয়ে কোনো চিন্তা করিস না। আমিও তোর নিয়ে আল্লাহর কাছে দোয়া করি, তুই সারা জীবন সুখে থাক, ভালো থাক মা।
আব্বা তুমি না কও আমি মাইয়া হইয়া পোলার দায়িত্ব নিতেছি, হ্যাঁ তাহলে আমি কেন পারুম না? আমি যতদিন বাচ্চা আছি আমি আমার বাপের সেবা করবার চাই। দেখো এখন তো আমি আব্বা করে ডাকবার পারি, কিন্তু তুমি যখন না থাকবা তখন আমি আব্বা করে কারে ডাকুম কও? তুমি ছাড়া মায়ের কে আছে এই দুনিয়ায়?
তমা, বাবা,
আব্বা মনে হয় ভাইজানের গলা, ভাইজান মনে হয় আইছে, আহুক। আমি আর এই ঘরের মধ্যে ঢুকবার দিব না। আমার বাপের চিকিৎসার টাকা দেয় না, আমারও অপমান করে বাইর করে দেয়। শোন আব্বা, যা মন তাই হয়ে থাক, তুমি বললাম ঘরের বাইরে যাবা না, একদম যাবা না।
বাবা, তো
ভাইজান তুমি এখানে এসো কেন? কেন এসো তুমি এখানে? তোমার তো কোনো কিছু নাই, তোমার তো সব মরে গেছে, মা তো অনেক আগেই মরছে, তোমার বাবা নাই, বোন নাই, ভাই নাই, কেউ নাই। তুমি এই গরিব বাড়িতে কেন আইছো কেন?
দেখ বোন, আমি তোর কাছে ক্ষমা চাইতেছি, আমার তুই ক্ষমা করে দে। আসলে তোদের সাথে আমি এরকম আচরণ করছি শুধু আমার সংসারটাকে বাঁচানোর জন্য। তুই তো তোর ভাবিকে ভালো করেই চিনস, তোর ভাবি কীরকম। শুধু তোর ভাবির মন জয় করার জন্য আমি তোদের সাথে খারাপ ব্যবহার করছি।
ভাইজান তুমি তোমার বউ নিয়ে সুখে সংসার করো, আমাকে নিয়ে কোনো চিন্তা করতে হইব না। তোমার বাড়ির থেকে যখন অপমান হইয়া কানতে কানতে বাইর হইছি না, তখনই বুঝা গেছি ভাই বাউ নিছি। আমাকে যে ভাই ছিল হ্যাঁ আর নাই, আমাকে ভাই বলতে কোনো শব্দ নাই।
না রে বোন, আমি তোর ভাবিরে রেখা একবারই চলে আসছি, এখন থেকে আমি এখানেই থাকুম।
আমার অসুস্থ বাবার চিকিৎসা করুম, সব টাকা পয়সা আমি দিমু, সব দায়িত্ব দিব। আমি ওর ওখানে যাবো না, আমি তোদের সাথেই থাকবো।
ভাইজান, অনেক আশা করে তোমার কাছে গেছিলাম, কিন্তু তুমি আমার আশা পূরণ করো নাই। আরে ভাই, আমি তো আমার জন্য যাই নাই, তোমার বাবার জন্য গেছি। যে বাবা তোমার জন্ম দিচ্ছে, লালন পালন করে বড় করছে, পড়ালেখা শিখাইছে, সে অসুস্থ, তার চিকিৎসার জন্য তোমার কাছে সাহায্যের জন্য গেছিলাম। জোর করে হাত ভিক্ষা চাইছি, এই দুই হাত দিয়ে ভিক্ষা চাইছি, ভাই আমার বাবার চিকিৎসার জন্য তুমি ভিক্ষা দাও, তুমি আমারে দাও নাই, অপমান করে বাড়ির থেকে বাইর করে দিছো। তোমার কোনো কিছু আমাকে আর লাগবো না, তুমি ওখানে থেকে চলে যাও ভাইজান, চলে যাও। তোমার লাগে আর কোনো কথা নাই, একটা কথা আর তোমার লাগে কইতেছে না, তুমি অহন চলে যাও, যাও অহন যাও।
আমার এমন করে কইস না বাজান। বাজান তুমি আইছো, বাজান তুমি আমার মাফ করে দাও বাজান, আমি ভুল করে ফেলাইছি, আমি বড় অন্যায় করছি বাজান।
তুই কি লাগাইছস? তোরা কেন কইছাই? তুই চলে যা বাবা, আমার সংসারে আর অশান্তির সৃষ্টি করিস না তুই। তুই তো অনেকদিন আগেই আমাকে সাইরা চলে গেছস, অনেকদিন যাবৎ আমি বিছনায় পড়েছি, আমি অসুস্থ, তুই তো কোনোদিন দেখতে পাইলি না। আজকে কেন আইসস আমাকে সাইরা? তুই যখন ভালো আছস তাহলে তুই আমার কাছে কেন আইসস? তুই যা, তোর বউ শাশুড়ি এদেরকে নিয়ে তুই সুখে থাক।
ঠিক আছে আব্বা, আমি আর এই বাড়িতে কোনোদিন আসুম না।
বাবা, সূর্যর না কোনো দোষ নাই, আসলে সব দোষ আমার। আমি সবসময় সূর্যের উস্কাইয়া দিতাম। আমি ওরে কইতাম যে এরকম বয়স্ক একটা মানুষ আমাকে বাড়িতে রাখা লাভ কি, শুধু শুধু বাড়তি খরচ করে লাভ কি, আপনার ছেলে অনেক কষ্ট করে ইনকাম করে। তাই আমি ভাবছিলাম আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। আর আপনার না আমার আগে থেকে ভাল লাগতো না, বিরক্ত লাগতো আপনাদের, আপনাদের দেখতে পারতাম না। সবকিছু মিলাই সবসময় আমি সূর্যের কানে বিষ ঢালছি, আর যার কারণে সূর্য আমার কথা রাখার জন্য, সংসার বাঁচানোর জন্য আপনাদের সাথে খারাপ আচরণ করছে। আপনি তো বুঝেন বাবা যে কোনো সন্তান তার মা বাবা তার পরিবারের সাথে কোনো সময় বেইমানি করতে পারে না। ও আপনাদের সাথে কোনো বেইমানি করে নাই, শুধুমাত্র আমার কথা রাখার জন্য এগুলা করছে। বাবা, আমিও না আমার ভুলটা বুঝতে পারছি। আপনি দয়া করে আমাদের দুইজনে মাফ করে দেন। আমি আজকের পর থেকে আপনাদের সবাই নিয়ে এক সংসারে থাকতে চাই। বাবা, আপনি আমার মাফ করবেন না? আপনার ছেলেরে মাফ করবেন না?
ভাবি, তুমি আবার নতুন করে নাটক করতে আসছো তাই না? বাড়িতে তো গেছিলাম, খুব তো অপমান করে বাইর করে দিছো, অহন আবার এনে নতুন নাটক শুরু করতেছো না?
হ্যাঁ আমি মানতেছি, আমি তোমার অপমান করে আমাকে বাড়ি থেকে বের করে দিছি, আর তোমার বের করে দেওয়ার পরে আমি সবকিছু বুঝতে পারছি যে তোমাদের সাথে এতদিন কি অন্যায়টা হয়েছে, যে অন্যায়টা করা আমার একদম উচিত হয় নাই। কারণ তোমরাই তো আমার আপনজন, সারা জীবন তো তোমাদের নিয়ে আমার থাকা লাগবো। মেয়েদের বিয়ের পরে স্বামীর সংসারই তো আপন হয়, যেটা আমি এতদিন বুঝি নাই, কিন্তু এখন ঠিকই বুঝছি। তোমরা সবাই আমার মাফ করে দাও, ভুল তো মানুষ মাত্রই করে। আমারে আর তোমার বাইরে একটা বারের জন্য সুযোগ দাও। ও বাবা, আমাদের একটা বারের জন্য সুযোগ দেন, একবার মাফ করে দেখেন না, আমরা ঠিক শুধরে যাবো, ভালো হয়ে যাবো।
বৌমা, ওর উপরে আমার কোনো রাগ নাই, শুধু এই মনটার মধ্যে একটু কষ্ট ছিল। কতদিন হইল ও আমাকে ছেড়ে চলে গেছে, ও আমার একমাত্র পোলা। কত কষ্ট কইরা ছোট থেকে ওরে আমি বড় করছি, লালন পালন করছি, খাওয়াইয়া পড়াইয়া মানুষ করছি, লেখাপড়া শিখাইছি। সেই পোলা আমার দুঃখ না বুঝা আমার সাইরা শ্বশুর বাড়ি চলে গেছে। আমি এই দুঃখটা মনের ভিতরে জায়গা দিতে পারি নাই বৌমা।
বাবা, এখন থেকে আর আপনার কোনো চিন্তা নাই। এতদিন তো অনেক কষ্ট করছেন, আজকের পর থেকে সব কষ্ট দুঃখ আপনার দূর হয়ে যাইব। আপনার বৌমা আছে না, আপনার বৌমা আছে, আপনার মাইয়া আছে, আমরা দুইজন মিলে আপনার সেবা করে সুস্থ করে তুলবো। আমাদের উপরে একটু ভরসা রাখতে পারেন।
ভাবি চলো ঘরে চলো, ভাইজান চলো। আব্বা আস্তে আস্তে।
কিরে বলস না কেন, বল।
আচ্ছা শুরু করো। আম পাতা জোড়া।
শোন, আমি তোর বোনের বাসায় যাব।
আমিও যাবো।
আরে তুই যদি আমার লগে যাস তাইলে এই বাড়িতে কেডা থাকবো? বাড়িতে তো সব কিছু চুরে নিয়ে যাইবো, তোর যাইতে হইব না। তুই বাড়িতে থাকবি, আমি তোর বোনের বাড়িতে একদিন থাইকা আবার চলে আসবো।
মা, আমি একটা জিনিস বুঝি না, তুমি ওই বাড়িতে কিসের লেগে আমার নিয়ে যেতে চাও না? আমি গেলে সমস্যা কি? ওটা তো আমারও বোনের বাড়ি, তাই না?
শোন, তোরে যে কেন নিয়ে যাইতাছি না সেটা তুই বুঝতাছস না। আমিও বাড়িতে থাকবো না, তুইও যদি আমার লগে যাস তাহলে তো এই বাড়িতে তোর কিছুই থাকবো না। আইসা দেখবো সব চুরে নিয়ে গেছে, এলাকায় তোর চুরের অভাব নাই।
মা কি একটা কথা কইলা, তোমার ঘরে কি এমন জিনিস আছে যে যে এটা চোরে এসে নিয়ে যাইবো? চোরের তো ঠেকা পড়ে নাই, তোমার ঘর থেকে এসে চুরি করে নিয়ে যাইবো।
এই চুপ কর, আমার বাড়িতে যা কিছু আছে সেইটি আমার কাছে অনেক মূল্যবান। চুরে নিয়ে গেলে তো এইগুলাও থাকবো না। আরেকটা কথা হুন, আমি এখন ওই দক্ষিণ পাড়া যাইতাছি, তোর আসমা খালার কাছ থেকে কয়েকটা টাকা নিয়ে আসি গা। ওর বাড়িতে গেলে আবার গাড়ি ভাড়ার দরকার আছে না।
মা তুমি যদি আমার একলা রেখে যাও আমার তো অনেক ভয় লাগবে, আমি একলা একলা কেমনে থাকবো?
আর শুন, তাইলে আমি গেলাম, আমি টাকাটা নিয়ে আসি।
আচ্ছা যাও।
আপু চল আমরা খেলি।
হ না খেল।
আম পাতা জোড়া জোড়া মারবো যাবো চড়বো ঘোড়া।
সন্ধ্যা হয়ে যাইতাছে।
এ খালা,
হ্যাঁ হ্যাঁ,
একটু এদিকে হোক। আমি কি তোমার বাসুর লাগি নাকি? তুমি আমার এদিকে মুখ লুকায় চলে যেতেছো, আমার দিকে তাকাও।
আরে না না, মুখ লুকা মুখেন, আমি কি লুকাও না মাইয়া? আমি তো ইদানিং পর্দা কইরা চলি।
আচ্ছা ঠিক আছে, তুমি পর্দা করো ভালো কথা, তোমার কাছে যে টাকা পাই সেই টাকা কই? টাকা কখন দিবা?
এটা তুমি কি কইলা? দিতাছি না মানে? আমি তো তোমারে কইছি কয়েকটা দিন অপেক্ষা করো তারপর দিতাছি। আমি কি কোনো সময় না করছি যে তোমারে টাকা দিব না? এই কথাটা কিন্তু তুমি ঠিক কইলা না।
দিবা দিবা করতাছো, দিতাছ না। শোনা একটা কথা কই, আমি দুইটা মানুষ দেখছি, একটা হচ্ছে তুমি আর একটা হচ্ছে বাবু। এই দুইটা মানুষ এত কাজটার কাজটা, তোমাকে মতো কাজটা মানুষ এই গ্রামে কম দেখছি। আচ্ছা খালা কত, তুমি তো হলো মহিলা মানুষ, মহিলা মানুষ এত কাজটা তুমি করো কেন? হ্যাঁ,
আরে বাজান কেন বুঝতাছো না, 3 মাস হইলেও তো তোমার টাকাটা আমার কাছে আছে। আজকে যদি আমি টাকাটা তোমারে দিয়ে দিতাম হয়তো বা টাকাটা ভাঙা খাইয়া ফেলতা, নয়তো খরচ হয়ে যেত। এখন তো খরচ হয় নাই, তুমি যে টাকা পাও এই সবটা টাকা তো আমার কাছেই পাও না।
টাকা আমার আর হিসাব করো তুমি। আমার টাকা যদি আমি খরচ করি তাহলে আমার কাছে ভাল লাগবো, কিন্তু তোমার কাছে টাকা পড়ে আছে এটা আমার কাছে ভাল লাগতেছে না। খালা আর কোনো শব্দ নাই, আর কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই। এখন এই মুহূর্তে টাকা দিবা, আমি এখন টাকা নিয়ে যাবো, নইলে আমি যাবো না। একবারে আমার লাস্ট কথা, আমি টাকা নিতে আইছি, টাকা নিয়ে তারপরে যাবো। টাকা বের করো।
বাবারে বাবা, তুমি যেমনে কথা কইতাছো মনে হইতাছে হাটে বাজারে ইন্দুর মরার ওষুধ বিক্রি হইতাছে। এইভাবে কেউ কথা কয়? ভালো কথা, তুমি আমার কাছে টাকা পাও, এইটা তো আদর কইরা যত্ন কইরা সুহাগের সাথেও কওয়া যায়। আরে বাবা, টাকা যদি কারো কাছ থেকে নিতে হয় এত চ্যাটাং চ্যাটাং করতে নাই। দাও না, আমি তোমার কত সুন্দর কইরা বুঝায় বাজায় কইতাছি, বাজান তুমি রাগ করো না, আর কয়েকটা দিন অপেক্ষা করো, তোমার টাকা আমি দিয়া দিব।
আমার অনেক বড় ভুল হয়েছে তোমার কাছে টাকা চাইয়া। আসলে বিপদে তো তুমি বড় নাই, বিপদে পড়ছি আমি। আমি তোমার এই যে বাকি দিছি, বাকি দিয়ে এখন বিপদে পড়ছি আমি। আর কোনোদিন কিন্তু তুমি আমার দোকানের সামনে যাবা না টাকা না নিয়া।
আচ্ছা,
আজকের একটা।
কাজ চোরইয়া যাই হই, তোমার টাকাটাই তো আমি কতদিন ধরে ঘুরাইতাছি। তুমি না হয় দুইটা কথাই কইছো, কথা তো আমার মাথার উপর দিয়েই চলে গেছে। যাক বাবা, আজকের মতো বাচ্চা গেলাম।